সে এক অদ্ভুত রাত্রি। থমথমে রক্তমাখা মুখগুলি জ্বরে অকথ্য প্রলাপ বলে। দীপ নেভা অন্ধকার বিছানায় ঝড়ে বুকগুলি তোলপাড়। জানালায় জল্লাদের হাতের মতন কালো হাওয়া নড়ে চড়ে, হঠাৎ লাফিয়ে ওঠে। নেকড়ের গর্জন নগরেও শোনা যায়। কুয়াশায় ঝাঁপ দেয় সারিবদ্ধ বাঘ। সে এক অদ্ভুত রাত্রি। ক্লান্তির শিয়রে ক্রান্তি লেখে পূর্বরাগ। সেই রাত্রে ফিসফিস রুগী আর নার্সের অস্ফুট গলায় ভয়, শুধু ভয়ে কাঁপে। তারপর ধীরে ধীরে কেটে যায় ভয়। কে যেন নির্ভীক হাসে, ভীষণ কঠিন হাসি। প্রত্যেক দরজায় বিবর্ণ রাত্রির চোখে চোখ রাখে, কথা বলে, ছড়ায় বিস্ময়। অন্ধকারে সেই হাসি আলো যেন জ্বেলে দিল সমস্ত বন্দর। ঘরে ঘরে যুবতীরা খিল তোলে, যুবকের ছেড়ে যায় জ্বর। ধীর রাত্রি সরে যায়, শুদ্ধ ভোরে স্নান সেরে বাইরে এলাম। ফাঁসির মঞ্চে কাল হেসে গেছো, গেয়ে গেছো তুমি ক্ষুদিরাম। ফাঁসির মঞ্চে কাল হেসে গেছো, গেয়ে গেছো তুমি ক্ষুদিরাম।